প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, অডিও আর্টের আজকের আয়োজনে আপনাদেরকে আমরা শোনাব ইসলামের ইতিহাস বিষয়ক বই ফাউন্ডেশন অব ইসলাম এর ২৪তম পর্ব। ফাউন্ডেশন অব ইসলাম বইটি লিখেছেন বেঞ্জামিন ওয়াকার। বইটি আমাদের জন্য অনুবাদ করেছেন সাদ উল্লাহ্। বইটি প্রকাশ করেছে সময় প্রকাশনী। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আমাদের বই পাঠের কোনো পর্ব হারিয়ে ফেলতে না চাইলে বেল আইকনটিতে ক্লিক করে রাখতে পারেন। তো বন্ধুরা, চলুন শোনা যাক ইসলামের ইতিহাস বিষয়ক বই ফাউন্ডেশন অব ইসলাম এর ২৪তম পর্ব। ইসলামের প্রসার। জীবনীকার আল ওয়াকিদির মতে মোহাম্মদ বলেছিলেন বলে কথিত, আরবে দুটি ধর্ম থাকতে পারবে না, ইসলাম ছাড়া আরব ভূমিতে আর কোনো ধর্ম থাকবে না। প্রফেটের মৃত্যুর পূর্বে ধর্মীয় শুদ্ধি অভিযানের যে প্রক্রিয়া মোহাম্মদ আরম্ভ করেছিলেন তা অধিকতর গুরুত্ব লাভ করে। ইহুদি খ্রিস্টানদের প্রথমেই আরব ভূমি থেকে বিতাড়িত করা হল। তার যেসব বিজিত এবং ধর্মদ্রোহী আরব গোত্র বাকি ছিল তাদেরও সাইজ করা হলো। এটা সারা হলে ইসলামের অগ্রদূত বিদেশি রাজ্যের দিকে ধাবিত হল। এই রাজ্য বিস্তারের প্রক্রিয়া সাফল্যজনকভাবে শেষ করেন প্রথম চার খলিফা আবু বকর, ওমর ও ওসমান এবং আলী আর উমাইয়া রাজবংশের প্রথম কয়েকজন খলিফা। মদিনা খালিফেট। আবু বকর মুহাম্মদের উত্তরাধিকারী রূপে খলিফা নির্বাচিত হন। নির্বাচনের পর তার প্রথম উদ্দেশ্য হল ইসলামের পতাকাতলে আরবদের একত্র করা। আরব গোত্রের অনেকেই যারা ইসলাম গ্রহণ করেছিল যখন মোহাম্মদ বেঁচে ছিলেন, তারা করেছিল যুদ্ধবিগ্রহের ফলে মালে গনিমতের ভাগ পাওয়ার লোভে। আর অনেকেই ছিল যারা প্রাণের ভয়ে এবং তরবারির মুখ থেকে বাঁচতে চেয়েছিলেন। আবু বকর যখন খলিফা হলেন তখন অনেক আরব গোত্র মনে করল এখন আর ধর্মের দিক থেকে কোনো ভয় নেই এবং মোহাম্মদের সাথে যেসব চুক্তি সই হয়েছিল তার শর্ত পালন না করলেও চলবে। তাই তারা চুক্তি ও ইসলাম ধর্ম পরিত্যাগ করে তাদের পূর্বের ধর্মে ফিরে গেল। ইবনে ইসহাক লিখেছেন, যখন আল্লাহর রাসূল মারা গেলেন অধিকাংশ মুসলিম ইসলাম পরিত্যাগ করতে মনস্থ করে। তাই অধিকাংশ মুসলিম ইসলাম ধর্ম ছেড়ে নিজের ধর্মে ফিরে গেল বা অনেকে নতুন প্রফেট রূপে নিজেদের ঘোষণা করল। অনেকে মুসলিম শাসন অমান্য করে গোত্রপ্রধানের আনুগত্য গ্রহণ করল এবং কর দিতে অস্বীকার করল।
আরবে চতুর্দিকে বিদ্রোহের ঝান্ডা উঠতে দেখা গেল, অসন্তুষ্টি ও ধর্মত্যাগের হিড়িক পড়ে গেল। ধর্মত্যাগীদের মধ্যে অনেককেই আদিম বেদুইন গোত্রভুক্ত দুর্ধর্ষ বিশৃঙ্খলাকর্মী এবং আদিমকাল থেকেই অবিশ্বাসী, বিশ্বাসঘাতক, হিংস্র শ্রেণীর, যাদের আবাসিক আরবরা বন্য পশুর সাথে তুলনা করত। এদের সম্পর্কে লিখতে গিয়ে এমিয়েনাস মার্সিলেনাস বলেছেন, আমি তাদের বন্ধু বা শত্রু বলে পেতে চাই না। তাদের সম্বন্ধে কোরআন বলেছে, কুফরি ও কপটতায় মরুবাসীগণ কঠোরতর। এইসব দলত্যাগীদের বিরুদ্ধে খলিফা আবু বকর তাদের দলে ফিরিয়ে আনার জন্য কঠোর ব্যবস্থা গ্রহণ করলেন, যাকে ধর্মবিরোধী বা রিদ্দার যুদ্ধ বলা হয়। রক্তক্ষয়ী সংগ্রামের পর এইসব বিদ্রোহীকে দমন করা হয় এবং বিক্ষুব্ধ গোত্রদের বশে আনা হয়। এই যুদ্ধের অধিকাংশ অভিযানে খালিদ ইবনে ওয়ালিদ শীর্ষ ভূমিকায় ছিলেন। প্রফেটের জীবদ্দশায় আরবের অধিকাংশ অঞ্চল কখনো মুসলিম ধর্ম গ্রহণ করেনি, তারা ছিল প্যাগান, ইহুদি বা খ্রিস্টান। এখন এদের মধ্যে অধিকাংশ ইসলাম গ্রহণ করতে বাধ্য হল, বিশেষ করে 634 সালে ইয়ামামার রক্তক্ষয়ী সংগ্রামের পর। প্রফেটের রাজত্বকালেই ইহুদিদের আরব দেশ থেকে উৎখাত করা হয়েছিল। খ্রিস্টানদের বেশিরভাগ বিতাড়িত হয় এবং বাকি যারা ছিল তাদের প্রাণের বিনিময়ে ধর্মান্তরিত করা হয়। এই দমননীতির ফলে দুবছরের মধ্যে সারা আরব ভূমি মুসলিম রাষ্ট্রে পরিণত হয় এবং প্রফেটের ইচ্ছা পূরণ হয়, অর্থাৎ আরবে এক ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম রইল না। এই ঐতিহাসিক ও রাজনৈতিক ডামাডোলের সময় আবু বকরকে সময় সময় নিষ্ঠুর হতে হয়েছিল, যেমন একজন লুণ্ঠনকারী আল ফুজাকে জ্বলন্ত আগুনে পুড়িয়ে মারা হয় এবং এক ব্যর্থ প্রচেষ্টায় একজন সমকামী সোমোডিস্ট হাবার ইবনে আসওয়াদকে জীবন্ত দগ্ধ করে মারা হয়। ব্যর্থ প্রচেষ্টা বলা হয় এই কারণে যে এই উদাহরণের পরেও সমকামিতা আরবে বন্ধ হয়নি। একটি বর্ণনায় বলা হয় আবু বকর স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছিল, কিন্তু একটি হাদিসে আছে যে তিনি বিষক্রিয়ায় মারা যান, সম্ভবত তাকে শহীদ মর্যাদা দানের কারণে। তাকে সমাহিত করা হয় প্রফেটের কবরের পাশে। ওমর দ্বিতীয় খলিফা রূপে অভিষিক্ত হন। মুহাম্মদের মৃত্যুর 4 বছর পরে বিজয়ী মুসলিম বাহিনী সাসানিয়া সাম্রাজ্যের রাজধানী এস্টিসিফন অধিকার করেন এবং 636 সালে কাদিসিয়ার যুদ্ধে সাসানিয়ান সাম্রাজ্যের পতন হয়। ওই একই বছরে হেরাক্লিসকে পরাজিত করে বাইজেন্টাইনদের কাছ থেকে প্যালেস্টাইন ও সিরিয়ার অধিকাংশ অঞ্চল দখল করে নেন। প্রথমে ওমরের ইচ্ছা ছিল ধর্মীয় সংহতি। আরবের মুসলিম জনসংখ্যা এবং প্যালেস্টাইন বিজয়ের পর তিনি খ্রিস্টানদের সাথে সমন্বয় সাধনের চেষ্টা করেন। তার ইচ্ছা ছিল প্যালেস্টাইন দখল করা এবং 637 খ্রিস্টাব্দে তিনি তা করেন।
জেরুজালেম বিজয়ের পর মুসলিমরা এটা প্রমাণ করতে চাইল যে তারা আব্রাহামের দুই ধর্ম জুদাইজম ও খ্রিস্টানিটি এই দুই ধর্মের সমতুল্য। জেরুজালেম বিজয়ের পর এই স্থান তিন ধর্মের কেন্দ্রস্থান রূপে পরিগণিত হয়। জেরুজালেম দখলের পর ওমর কিছু সময়ের জন্য তার সেনাবাহিনীকে নতুন কোনো অভিযানে প্রেরণ করলেন না। এতে মনে হল যে মুসলিমদের রাজ্য বিস্তারের আর ইচ্ছা নেই। কিন্তু ভিনদেশি সেনাবাহিনীর ওপর এইরূপ সহজ বিজয় মুসলিম সেনাবাহিনীকে উৎসাহিত করল আরও নতুন নতুন দেশ বিজয়ের জন্য। তাই ইরাক ও সিরিয়ার বাকি অংশটুকু দখলের পর 642 খ্রিস্টাব্দে এই অঞ্চলে পার্সিয়ানদের সমস্ত ভূমি দখল করে নিল। 641 খ্রিস্টাব্দে আলেকজান্দ্রিয়া দখল সম্ভব হয়েছিল আমর ইবনে আল আসের মিশর দখলের পর। আমর ইবনে আল আস পরে মিশরের গভর্নর নিযুক্ত হন এবং ফুস্তাত নগরীর পত্তন করেন, যা পরবর্তীতে কায়রো নামে পরিচিত। 664 খ্রিস্টাব্দে মদিনার মসজিদে প্রার্থনা পরিচালনার সময় এক পার্সিয়ান কৃতদাস আবু লালুয়া তাকে হত্যা করে। আবু লালুয়া পরে খ্রিস্টান ধর্মে দীক্ষিত হয়। ওমরের মৃত্যুতে পারস্যবাসীরা অনেকদিন ধরে উৎসব পালন করেছিল। তৃতীয় খলিফা ওসমান উমাইয়া বংশোদ্ভূত ছিলেন। আবু সুফিয়ান তার চাচাতো ভাই। মোহাম্মদ এই উমাইয়া গোত্রের সাথে সম্পর্ক দৃঢ় করার জন্য ওসমানের সাথে তার দুই বিধবা কন্যা রোকেয়া ও উম্মে কুলসুমের বিবাহ দেন। নবী মোহাম্মদ বলেছিলেন যে যদি তার তৃতীয় আরেকটি কন্যা থাকত তবে তাকেও তিনি ওসমানের হাতে তুলে দিতেন, কারণ তিনি ওসমানকে খুবই ভালোবাসতেন। এই দুই স্ত্রীর নিকট থেকে ওসমান কোনো সন্তান পাননি। তাই তিনি পরে এক খ্রিস্টান রমণী নাইলার পানি গ্রহণ করেন, যিনি তাকে একটি কন্যা সন্তান উপহার দেন। আবিসিনিয়াতে যারা নির্বাসনে যান তাদের মধ্যে ওসমান একজন ছিলেন। ওসমান প্রথমে ইসলামের প্রতি সহানুভূতিশীল ছিলেন না। তাই দেখা গিয়েছিল যে কুবাতে যখন প্রথম মসজিদ তৈরি হয় তখন তিনি প্রফেটকে এই নির্মাণে কোনো সাহায্যই করেন নাই। বদরের যুদ্ধে তিনি অংশগ্রহণ না করে বসে থাকলেন এই অজুহাতে যে তার স্ত্রী অসুস্থ। তার প্রতিপক্ষরা তাকে এই জন্য রাফার পলাতক বলে অভিহিত করেন। খলিফা পদে অধিষ্ঠিত হলে তিনি হজের অনুষ্ঠানের কিছু পরিবর্তন আনেন। তিনি কোরআনের শেষ সম্পাদনা করেন এবং এই সম্পাদনে তিনি যথেষ্ট পরিবর্তন এনেছিলেন বলে তাকে দোষারোপ করা হয়। বলা হয় যে তিনি ইচ্ছাকৃতভাবে আরিসকূপে প্রফেটের একটি আংটি ফেলে দেন, যা তিনি উত্তরাধিকারী সূত্রে পেয়েছিলেন। এই পারিবারিক আংটি আর খুঁজে পাওয়া যায়নি। প্রফেট মোহাম্মদ মারওয়ানের পিতা হাকামকে যে নির্বাসনদণ্ড দিয়েছিল, ওসমান তা বাতিল করেন এবং হাকামকে মদিনায় প্রেরণের জন্য নির্দেশ দেন। কাব আল আহবার একজন ইহুদি ছিলেন।
ওমরের রাজত্বকালে তিনি মক্কায় আসেন এবং ইসলাম ধর্ম গ্রহণ করেন। খলিফা ওসমান কাব আল আহবারকে অনেক দিক দিয়ে সাহায্য করেন। পরবর্তীতে কাব এমন কতগুলো হাদিস লিখে যান যার মধ্য দিয়ে কিছু ইহুদি তত্ত্ব ইসলামে ঢুকে যায়। তিনি সন্ন্যাসী আবুদারকে নির্বাসনে পাঠান, যিনি প্রফেটের একজন বন্ধু ছিলেন। এ কারণেও তিনি খলিফার সমালোচনা করতেন এবং তারই প্ররোচনায় কাব আল আহবার নির্যাতিত হয়েছিলেন। তিনি তার সৎ ভাই আবদুল্লাহ ইবনে সাদ, যিনি ধর্মে বিশ্বাস করতেন না, তাকে আশ্রয় দান করেন এবং পরবর্তীতে তাকে মিশরের গভর্নর পদে নিযুক্ত করেন। তিনি তার আরেক ভাই ওয়ালিদ ইবনে ওকবাকে কুফার গভর্নর করেন। ওয়ালিদের পিতা ওকবা মুহাম্মদের সাথে দুর্ব্যবহার করেন এবং একবার তার গলা টিপে হত্যা করতে চেষ্টা করেন। তিনি তার কাজিন মাবিয়াকে সিরিয়ার গভর্নর পদে অধিষ্ঠিত করেন। এই মাবিয়া আবু সুফিয়ানের পুত্র ছিল। ওসমানের রাজত্বকালে গৃহযুদ্ধের সূচনা হয় এবং বিভিন্ন গোষ্ঠীতে বিভক্ত হয়, যা পরবর্তীতে মুসলিম ধর্মের একতাকে বিঘ্নিত করে। 656 খ্রিস্টাব্দে একটি বিদ্রোহী দল মদিনায় তারই বাসায় তাকে তরবারির কোপে হত্যা করে। এই সময় তিনি কোরআন পড়ছিলেন এবং এই পবিত্র গ্রন্থের একটি পাতা তার রক্তে রঞ্জিত হয়। হত্যাকারীদের মধ্যে আবু বকরের পুত্র মুহাম্মদ অন্যতম। আলী মুহাম্মদের কাজিন ও জামাতা ওসমানের মৃত্যুর পর খলিফা হন এবং তিনি রাজধানী মদিনা হতে কুফাতে স্থানান্তরিত করেন। তার প্রতিপক্ষের মধ্যে অন্যতম ছিলেন আয়েশা, যিনি আলীর বিরুদ্ধে উটের যুদ্ধ পরিচালনা করে পরাজিত হন। আলীর আরেকজন প্রধান প্রতিপক্ষ ছিলেন সিরিয়ার গভর্নর মাবিয়া। মাবিয়া ওসমানের হত্যায় আলী জড়িত এই সন্দেহে বিদ্রোহী হন এবং 657 খ্রিস্টাব্দে সিফফিনের যুদ্ধে আলী পরাজিত হন এবং তার খেলাফত আরবিট্রেশন দ্বারা স্থগিত রাখা হয়। যদিও তিনি শাসন পরিচালনা করেছিলেন 661 খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ তার মৃত্যুকাল পর্যন্ত। আলী যেহেতু আরবিট্রেশনের সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন, সেই সময় তার সৈন্যদল থেকে একদল বিচ্ছিন্ন হয়ে যায়। এরা খারিজি নামে পরিচিত। এই খারিজিরা আবার অনেক শাখায় বিভক্ত ছিল এবং বহু বছর ধরে ইসলামী খলিফা রাজ্যে যথেষ্ট সমস্যার সৃষ্টি করে। 661 খ্রিস্টাব্দে কুফায় এক মসজিদে আলী যখন প্রার্থনারত, সেই সময় আব্দুর রহমান ইবনে মুলজাম তাকে বিষ মেশানো ছুরি দিয়ে আঘাত করলে 3 দিন পর আলী মারা যান। তাকে কোথায় কবর দেওয়া হয়েছিল জানা যায় না, তবে হাদিস মতে ধরা হয় যে কুফার একটু দূরে তার কবর দেওয়া হয়েছিল। 850 খ্রিস্টাব্দে আব্বাসী খলিফা মুত্তাওয়াক্কেল আলী ও তার পুত্রদের কবরের ওপরে নির্মিত সৌধ ধ্বংস করে দেন।
আলীর পার্টি শিয়া আলীকে প্রথম ইমাম বা নেতা বলে গ্রহণ করে এবং প্রথম ও কেবলমাত্র সত্য খলিফা বলে মনে করে, আর তার আগে তিনজন খলিফাকে প্রতারক বলে বিবেচনা করে। ইসলাম ধর্মের শিয়া গোষ্ঠী সুন্নি গোষ্ঠীর সাথে ভিন্ন মত পোষণ করে এবং এই দুই ইসলামী শাখা একে অন্যের সাথে কখনো আপোষ করেনি। কোনো কোনো শিয়া গোষ্ঠী আলীকে উচ্চতর মর্যাদা দেয় প্রফেট মুহাম্মদের তুল্য, কখনো কখনো বা তার চেয়েও বেশি। সত্যি বলতে কি, শিয়া গোষ্ঠী আলীর দেবত্বে বিশ্বাস করে। আলীর পুত্র হাসান পঞ্চম খলিফা রূপে বোধহয় কয়েক মাস মাত্র অধিষ্ঠিত ছিলেন, কিন্তু তিনি অন্যদিকে ব্যস্ত থাকায় খিলাফতে মন ছিল না। তিনি 100 বিবাহ করেন এবং তালাকও দেন, তাই তাকে গ্রেট ডিভোর্সার বলা হয়। রাজকার্যে দুর্বল ও অযোগ্য থাকায় তিনি মাত্র 6 মাসে তার অধিকার মোটা পেনশনে মাবিয়ার কাছে বিক্রি করে দেন। এরপরে মাবিয়া প্রথম উমাইয়া খলিফা রূপে ক্ষমতা লাভ করেন। 8 বছর পর হাসান তার পত্নীদের মধ্য থেকে একজনের দ্বারা বিষ প্রয়োগে প্রাণত্যাগ করেন। এই পত্নীর নাম ছিল জাআদা। আলীর দ্বিতীয় পুত্র হোসেন 680 সালে প্রথম ইয়াজিদের খিলাফতকালে কারবালা প্রান্তরে নিহত হন। চারজন খলিফা আবু বকর, ওমর, ওসমান ও আলী সুন্নিদের দ্বারা স্বীকৃত, সম্মানিত এবং অর্থোডক্স বলে গণ্য। পরবর্তী মুসলিম জেনারেশন এই চার খলিফার সরলতা, পবিত্রতা ও তাত্ত্বিকতার স্মৃতিচারণ করে তাদের পূর্বপুরুষ বলে স্বীকৃতি দেয়। অধুনা মিশরে কতগুলো সালাফিয়া আন্দোলন গজিয়ে উঠেছে। সিরিয়া ও ভারতে এই আন্দোলনের ঢেউ সমমনাদের উপর দিয়ে বয়ে গেছে। কিন্তু আসলে এই চার খলিফা অসময়ে ফুরিয়ে গেছেন ঘাতকদের হাতে কিংবা বিষক্রিয়ায়, এবং তাদের রাজত্বকাল চিহ্নিত হয়েছে আত্মকলহ, গোষ্ঠীদ্বন্দ্ব ও পারিবারিক প্রতিদ্বন্দ্বিতায়, এবং লাগাতার বিরোধ এই সময় থেকে শুরু হয়েছে দুটি গোষ্ঠী শিয়া ও সুন্নির মধ্যে চরম গোত্রবিরোধ, যা ইসলামের ইতিহাসে এখনও পর্যন্ত সমাধা হয়নি, হবে কিনা একমাত্র ভবিষ্যতই বলতে পারে। উমাইয়া বংশ। রাজনৈতিকভাবে আলীকে হত্যার পর উমাইয়া খিলাফত সিরিয়ান আরব দ্বারা সাহায্যপুষ্ট হয়ে দামেস্কে প্রতিষ্ঠা পায়। আমিদ শামসের পুত্র উমাইয়ার নামে এই খিলাফতের নাম। প্রথামতে হাসিম পরিবারের চিরদ্বন্দ্ব। এই হাসিম পরিবারেই প্রফেট মুহাম্মদের জন্ম। উমাইয়াদের রাজত্বকালে মুসলিম সাম্রাজ্য অপ্রতিহত গতিতে প্রসার লাভ করেছে পূর্ব ও পশ্চিম উভয় দিকে।
পূর্ব দিকে মুসলিম বাহিনী আফগানিস্তান, ট্রান্স আক্সিয়ান এবং ভারতে সিন্ধু দেশ দখল করে। পশ্চিম দিকে লিবিয়া দখল করে দ্রুতগতিতে উত্তর আফ্রিকা পার হয়ে যায়। প্রথম ওয়ালিদের রাজত্বকালে উত্তর আফ্রিকা বিজয় সম্পূর্ণ হয়ে স্পেন অভিযান শুরু হয়। যদিও ইসলামী রাজ্য পামির থেকে পিরেনিস পর্যন্ত প্রসারিত হয়েছিল, উমাইয়া খিলাফতের সময় এই বংশের খলিফারা কিন্তু অইসলামী ভাবধারায় প্রভাবিত ছিল। আবু সুফিয়ানের বংশধর ও আত্মীয়রূপে প্রফেট ও তার উল্লেখযোগ্য আত্মীয়ের বিরুদ্ধে অন্তর্কলহ বন্ধ রাখেনি। তিক্ত সম্পর্কই বজায় ছিল এবং প্রায়ই মনে হতো তাদের বংশের ওপর প্রফেট মোহাম্মদ ও তার অনুসারীরা যে অত্যাচার ও অপদস্থ করেছিল তার বদলা বা প্রতিশোধ গ্রহণ করছে। উমাইয়া খলিফারা বেশিরভাগ ক্ষেত্রে দক্ষ প্রশাসক ছিলেন না। একমাত্র দ্বিতীয় ওমর ছাড়া তারা প্রথমে ছিলেন আরব, তারপরে মুসলিম। কিছু মুসলিম ঐতিহাসিক তাদের মধ্যে অর্থোডক্স খুঁজে পেতে কষ্ট স্বীকার করেছেন, কিন্তু অনেকেই তাদের দাবি করেছেন ইসলামকে ধর্মনিরপেক্ষ করার জন্য এবং রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা করার জন্য। কথিত যে তারা ইসলামকে নতুন একটা পথে পরিচালিত করতে চেষ্টা করেন এবং বিশ্বাসে আঘাত হানেন। সাধারণভাবে তারা প্রফেট মোহাম্মদের ওহিতে অল্পই গুরুত্ব দিয়েছেন। তার মতবাদে আস্থা ছিল ক্ষীণ। তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে শিয়া সুন্নির বিরোধ মাত্রা তারাই বাড়িয়েছেন। তারা জুম্মার নামাজের সময় মিম্বর থেকে আলীকে অভিশপ্ত করার প্রথা প্রচলিত করেন এবং তা প্রথম দিককার কয়েকজন খলিফা নিয়মিত পালন করে গেছেন এবং লোকজনদেরকে তা করার জন্য উৎসাহও জুগিয়েছেন। তারা আলীর পরিবারের অনেক সদস্যদের প্রতি অত্যাচার করেছেন, যার ফলে অনেকে মৃত্যুবরণ করেছেন। এর মধ্যে আলীর পুত্র হোসেনও অন্তর্ভুক্ত। মক্কা ও মদিনার ধর্মীয় গুরুত্ব কমিয়ে দেওয়ার জন্য তারা জেরুজালেমকে গৌরবান্বিত করেছেন। এমনকি তারা মদিনা থেকে প্রফেটের মিম্বর ও লাঠি দামেস্কে সরিয়ে আনার চেষ্টা করেছেন, কিন্তু কড়া প্রতিবাদের মুখে তার বাস্তবায়ন সম্ভব হয়নি। মদিনাতে প্রফেট একটা বাজার করেছিলেন জনগণের ব্যবহারের জন্য। নির্দেশ ছিল সেখানে কোনো ভবন নির্মিত হবে না এবং ওই ভূমির উপরে কোনো করারোপ করা হবে না। এই নির্দেশ অমান্য করে খলিফা মাবিয়া সেখানে দুটি ভবন নির্মাণ করেন এবং খলিফা হিশাম তৃতীয় একটি বিরাট ভবন নির্মাণ করেন এবং করারোপও করা হয়। উমাইয়ারা প্রফেট মুহাম্মদের প্রথম স্ত্রী খাদিজাকে অতি উচ্চে সম্মান দিত। মক্কাতে তার বাড়ি অনেকদিন ধরে অবহেলিত হয়ে পোড়ো পোড়ো হয়ে যায়। এই গৃহটিকে উমাইয়ারা পুনর্নির্মাণ করে উপাসনালয়ে রূপান্তরিত করে।
অন্যদিকে যে বাড়িতে প্রফেট জন্মগ্রহণ করেন তাকে সাধারণ বাসস্থান রূপে ব্যবহার করা হয়েছে। মক্কা ও মদিনাতে তারা অন্যান্য উল্লেখযোগ্য পরিবর্তন করেছেন। বিশেষ করে প্রাচীন চিহ্নগুলো যা প্রফেটের সাথে জড়িত ছিল সেগুলোকেও ধ্বংস করে দিয়েছে। তাদের বিরুদ্ধে বিদ্রোহ হয় আবদুল্লাহ ইবনে জুবাইরের নেতৃত্বে। সেই বিদ্রোহ দমনের সময় মক্কার পুরনো স্মৃতি ও চিহ্ন নিশ্চিহ্ন হয়ে যায়, কাবাঘরেরও ক্ষতি হয়। এই দুই শহরে অসংখ্য বাইজেন্টাইন স্থপতি, রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি ও শ্রমিক লাগিয়ে পুনর্নির্মাণ বন্দোবস্ত হয় এবং তারা স্থায়ী বাসিন্দা হয়ে যায়। খলিফা ওমর প্রবর্তিত প্রথা যেখানে স্থির হয়েছিল উত্তরাধিকারী নির্বাচন শুরার মাধ্যমে হবে, সে প্রথা খলিফা মাবিয়া বাতিল করে মনোনয়ন প্রথা চালু করেন। এইভাবে উত্তরাধিকারী সূত্রে অর্থাৎ মনোনয়নের মাধ্যমে খিলাফত বংশানুক্রমিক প্রতিষ্ঠানে পরিণত হয়। এই পদ্ধতি পরবর্তী মুসলিম শাসকেরা অনুসরণ করে গেছেন। প্রফেট মোহাম্মদ জুম্মার নামাজের খুতবা মসজিদের মিম্বরে দাঁড়িয়ে পাঠ করার নিয়ম করেছিলেন। এর বিপরীতে প্রথম দিকের উমাইয়া খলিফারা বসে খুতবা পাঠ করার প্রথা চালু করেন। এছাড়া খিলাফত রাসূলাল্লাহ পদবীর পরিবর্তে খিলাফত আল্লাহর পদবী পরিবর্তন করেন। এছাড়া তারা আরও সম্মানজনক পদবি ব্যবহার করে সন্তুষ্ট হতেন, যেমন আল্লাহর খলিফা বা এজেন্ট, পৃথিবীর দয়াময় সুলতান, আল্লাহর ছায়া, এইসব। এইসব পদপদবি ব্যবহারের জন্য ধর্মীয় ব্যক্তিরা নাখোশ ছিল। এই প্রথা পরবর্তীতে অনেক সময় রাজা বাদশাহ খলিফারা ব্যবহার করেছেন ওসমানী খলিফাদের সময় পর্যন্ত। উমাইয়া খলিফাদের জীবনধারা ছিল বাইজেন্টাইন সম্রাটদের মতো। তাদের রাজকীয় জীবনযাত্রা শতাব্দী ধরে অনুকরণ করেছিল মুসলিম শাসকেরা, যেমন সুলতান, শাহ, আমির, সম্রাট, যারা শাসন করেছিল ইরাক, মিশর, মরক্কো, পারস্য, তুরস্ক, ভারত ও অন্যান্য দেশে। অর্থোডক্স মুসলিম ও মোল্লারা উমাইয়া খলিফাদের এই জাতিগত শানশওকতকে ইসলামী ধারণার পরিপন্থী বলে মনে করত। উমাইয়া খলিফারা তাদের প্রজাদের জোরজবরদস্তি করে ধর্মান্তরিত করত না। তাদের ধারণায় ইসলাম অর্থ হল শাসকদের কাছে নতি স্বীকার করা, বিশ্বাস গ্রহণ করা নয়। তখন সিরিয়ান আরবদের মধ্যে খ্রিস্টানরা ছিল বেশি শক্তিশালী এবং উমাইয়া খলিফারা তাদের প্রতি নমনীয় ও সহনীয় ভাব ধারণ করত, যার জন্য দুইটি প্রধান খ্রিস্টান গোত্র কালব ও কাইস উমাইয়া প্রজাতন্ত্রের সাপোর্টার ছিল।
অনেক উমাইয়া খলিফার খ্রিস্টান উপদেষ্টা ছিল এবং তারা খ্রিস্টান কবিদের পৃষ্ঠপোষকতা করতেন। কেউ কেউ খ্রিস্টান চার্চের কিছু প্রথা মসজিদ সার্ভিসে আমদানি করেছিল। পবিত্র স্থানে গান বাজনা প্রচলন ছিল। মসজিদ সার্ভিস চলাকালে ধূপধুনা জ্বালানো হতো এবং এই প্রথা উমাইয়া রাজত্ব শেষ হয়ে যাওয়ার পরে আরও অনেক দিন চালু ছিল। মাবিয়া উমাইয়া বংশের প্রথম খলিফা। তিনি ছিলেন আবু সুফিয়ান ও হিন্দের পুত্র এবং খলিফা ওসমানের কাজিন। প্রফেট মুহাম্মদের কোরআন লেখকদের মধ্যে তিনি একজন এবং প্রফেটের ডিকটেশনে তিনি কোরআনের কিছু অংশ লিখেছিলেন। আগেই বলা হয়েছে যে খলিফা ওসমানের সময় তিনি সিরিয়ার গভর্নর ছিলেন এবং খলিফা আলীর বিরুদ্ধে ওসমান হত্যার কারণে বিদ্রোহী হন। পবিত্র কোরআনের প্রতি মুসলিমদের শ্রদ্ধার কথা জেনেও তিনি সিফফিনের যুদ্ধে বর্ষার আগায় কোরআনের পাতা বিদ্ধ করে যুদ্ধের মোড় ফিরিয়ে নেয়ার চেষ্টা করেন। ফলে আলীর সৈন্যরা মাবিয়ার সৈন্যদের আক্রমণ করতে অস্বীকার করে। এই কারণে আলী যুদ্ধে হেরে যান এবং খিলাফতও চলে যায়। এরপর মাবিয়া জেরুজালেমে নিজেকে খলিফা হিসেবে ঘোষণা দেন এবং এই উপলক্ষে তিনি গেতসেমেনে নামাজ পড়েন, যেখানে যিশু শেষ ভোজের পর প্রার্থনা করেছিলেন। তিনি কুমারী মেরির কবরেও প্রার্থনা করেন এবং গলগাথাতে পরিদর্শনে যান, যেখানে যিশুকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল। তিনি সিরিয়ান খ্রিস্টানদের ডেকে সেই সব জমি চাষ করতে বলেন যা বেদুইনরা ধ্বংস করে দিয়েছিল। তিনি খ্রিস্টানদের রক্ষা করেন, সাধুদের ভক্তি করেন এবং চার্চ ও কনভেন্টে দান করেন। তিনি এডেসার ক্যাথিড্রাল পুনর্নির্মাণ করেন, যা ভূমিকম্পে ধ্বংস হয়ে গিয়েছিল। মাবিয়ার পর তার পুত্র প্রথম এজিদ খলিফা হন, যার রাজত্ব প্রধানত কারবালা হত্যাকাণ্ডের সাথে জড়িত। 680 সালের শরৎকালে আলীর দ্বিতীয় পুত্র হোসেন এজিদকে অস্বীকার করে তার পরিবারবর্গ ও কিছু অনুসারী সাথে করে কুফাবাসীদের আমন্ত্রণে কুফার পথে রওনা হন তাদের নেতৃত্ব দেওয়ার জন্য। তার এই পরিকল্পনা জানতে পেরে বসরার Umayya governor Ubaidullah ibn Ziyad একদল সেনাবাহিনী পাঠিয়ে হোসেনের দলকে বাধা দিয়ে আত্মসমর্পণ করতে নির্দেশ দেন। আত্মসমর্পণ না করে হোসেনের দল কারবালার প্রান্তরে তাঁবু গাড়ে এবং এখানে ওবায়দুল্লাহর বাহিনীর দ্বারা পরিবেষ্টিত হন। এই উমাইয়া বাহিনীর কমান্ডার ছিল ওমর ইবনে সাদ। বদরের যুদ্ধে প্রফেটের দৃষ্টান্ত অনুসরণ করে ওমর ইউফ্রেটিস নদীর সাথে হোসেনের দলের যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। ফলে পানিকষ্ট শুরু হয় হোসেনের দলে। এখানে 6 দিন পর মহরমের দশম দিবসে হোসেন সহ তার দলের সকলেই নিহত হন। শিয়াদের ইতিহাসে ঐতিহাসিক গিবনের ভাষায় এই লোমহর্ষক ঘটনা শান্ত প্রকৃতির পাঠককেও জাগিয়ে তোলে। 70 জন লোকের ছিন্ন মস্তকসহ নারী শিশুদের বন্দী করে বর্ষার গভর্নরের নিকট হাজির করা হয়। হোসেনের শির দামেস্কে পাঠানো হয় জনসম্মুখে প্রদর্শিত করার জন্য।
পঞ্চম উমাইয়া খলিফা আব্দুল মালিক মক্কা ও মদিনায় বিদ্রোহীদের সম্মুখীন হন। এদেরকে দমন করার জন্য ইরাকের বিশ্বস্ত গভর্নর হাজ্জাজ ইবনে ইউসুফকে খলিফা প্রেরণ করেন। হাজ্জাজ পণ্ডিত মানুষ ছিলেন, কিন্তু গোড়াবাদীরা তাকে পছন্দ করত না। হাজ্জাজ ছিলেন তাকিফ গোত্রের সদস্য। এই গোত্র প্রফেটের বিরুদ্ধে বিদ্বেষ পোষণ করত অনেক দিন ধরেই। তিনি মক্কা মদিনার বিদ্রোহীদের কড়া হাতে দমন করেন। বসরা ও কুফার মধ্যখানে 702 খ্রিস্টাব্দে হাজ্জাজ ওয়াসিত নামে একটি নতুন শহর প্রতিষ্ঠা করে বর্ষা ও কুফার ওপর কড়া নজর রাখার জন্য, কারণ এই দুই শহর সবসময় গোলযোগ সৃষ্টি করত। এখন আর ওয়াসিত শহরের সঠিক ঠিকানা পাওয়া যায় না। আব্দুল মালিকের পর তার পুত্র প্রথম ওয়ালিদ খলিফা হন। তিনি কখনো আরবি ভাষা শেখার চেষ্টা করেননি, অশুদ্ধ করে বলতেন। তিনি হাজ্জাজকে ইরাকের গভর্নর পদেই বহাল রাখেন মক্কা মদিনাকে নিয়ন্ত্রণে রাখার জন্য। ওয়ালিদের নির্মাণকর্মের প্রতি ঝোঁক ছিল। তিনি দামেস্কের একটি ক্যাথিড্রাল দখল করে তার এক অংশে তার সংস্কার সাধন করেন এবং অন্যদিকে একটি বিরাট মসজিদ নির্মাণ করেন। মক্কাতে কাবাঘরের কাছে তিনি একটি নতুন কূপ খননের আদেশ দেন এবং হাজিদের সেখান থেকে মিঠা পানি পান করার জন্য অনুরোধ করেন। তার মতে জমজমের পানি তিক্ত, লবণাক্ত ও বিষাদ ছিল। হিশাম উমাইয়া বংশের দশম খলিফা। তিনি তার এক ঘনিষ্ঠ বন্ধু সাধু টিফেনাসকে মন্ত্রদাতা রূপে গ্রহণ করেন। পরে তাকে এন্টিয়কের বিশপের পদে অধিষ্ঠিত করেন। ইরাকের গভর্নর হিসেবে তিনি খালিদ আল কাসরিকে নিয়োগ করেন। খালিদ একজন বন্দী গ্রিক রমণী পুত্র, যিনি কখনোই ইসলাম ধর্মে দীক্ষিত হননি। খালিদ তার মায়ের জন্য কুফাতে একটি চার্চ ও কনভেন্ট তৈরি করে দেন, যার জন্য মুসলিমদের কাছে তার জনপ্রিয়তা কমে যায়। খালিদের মৃত্যুর পর এই চার্চ ও কনভেন্ট ধ্বংস করা হয়। প্রভুভক্ত খালিদ খলিফাকে বলেন, তার অনুমতি পেলে তিনি কাবাঘর ভেঙে সেই মালপত্র দিয়ে জেরুজালেমে অনুরূপ একটি তৈরি করবেন, কিন্তু তা হয়নি। খালিদ তার মায়ের প্রতি বেশ অনুরক্ত ছিলেন, তাই মায়ের ধর্মের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেছিলেন, খ্রিস্টানিটি অনেক দিক দিয়েই ইসলামের থেকে অনেক উচ্চে। হিশামের মৃত্যুর পর দ্বিতীয় ওয়ালিদ তার উপদেষ্টাদের চাপে খালেদকে মৃত্যুদণ্ড দেন। ওয়ালিদ নিজে একটি কোরআনের আয়াত পছন্দ করতেন না, যেখানে বলা হয়েছে প্রত্যেক বিদ্রোহী ও জেদি ব্যক্তি ধ্বংসপ্রাপ্ত হবে। কোরআনের এই পাতাটি ছিঁড়ে বর্ষাতে গেঁথে তীর দিয়ে সেটিকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেন এবং বলেন, তুমি প্রত্যেক প্রতিপক্ষকে ভর্ৎসনা করো, দেখো আমি সেই জেদি প্রতিপক্ষ। যখন তুমি তোমার প্রভুর সামনে হাসরের দিনে সম্মুখীন হবে, তখন বলো যে ওয়ালিদ তোমাকে এভাবে তীর দিয়ে ছিঁড়েছে।
তার পূর্বপুরুষ ওসমানের মতো ওয়ালিদ। এর কিছুদিন পরেই কোরআন পাঠকালে তিনি খুন হন। দ্বিতীয় মারওয়ানের সাথে উমাইয়া বংশের শেষ হয়। রক্তক্ষয়ী যুদ্ধে আব্বাসী নেতাদের দ্বারা তাড়িত হয়ে নীলনদের তীরে যুদ্ধরত অবস্থায় তাকে হত্যা করা হয়। তিনি উমাইয়া বংশের চতুর্দশতম খলিফা। এদের মধ্যে দুইজন রাজ্য পরিত্যাগ করেন, দুইজনকেই বিষ প্রয়োগ করে মারা হয়, আর দুইজনকে রাজনৈতিকভাবে হত্যা করা হয়। বন্ধুরা, আজকে তাহলে এখানেই শেষ করছি। কথা হবে পরবর্তী পর্বে। আমাদের প্রকৃতি আজ বিপন্ন প্রায়। গাছ কেটে বন উজাড় করে আমরা নিজেরাই ধ্বংস করছি আমাদের এই আবাসভূমি, এই সুন্দর পৃথিবীকে। প্রতিনিয়ত অনিয়ন্ত্রিত প্লাস্টিকের ব্যবহার ধ্বংস করে দিচ্ছে আমাদের সমুদ্র, নদী এবং ভূগর্ভ। আসুন আমরা প্লাস্টিক ব্যবহারে সাবধান হই, নিতান্ত প্রয়োজন ছাড়া আমরা গাছ না কাটি এবং যদি কখনো একটি গাছ কাটতে হয় তার বিনিময়ে আমরা যেন তিনটি গাছ রোপণ করি। যত্রতত্র ময়লা আবর্জনা না ফেলি, আমাদের পৃথিবীকে আমরাই রক্ষা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো শুভ বিদায়।